রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে প্রতিবাদ মিছিল বাম সংগঠনের। রাজ্য সরকারের বেনজির নিয়োগ দুর্নীতির ফলে প্রায় 26,000 শিক্ষকের চাকরি চলে যাওয়ার প্রতিবাদে আজ বসিরহাট দেবদূত সংঘের মাঠ থেকে ইছামতি ব্রিজ পর্যন্ত প্রতিবাদ মিছিল। মিছিলে অংশগ্রহণ করেন এসএফআই, ডিওয়াইএফআই ও আইডিডব্লিউএ, এবিটিএ সহ একাধিক সংগঠনের পক্ষ থেকে আজ এই মিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিলের মূলত উদ্দেশ্য রাজ্য সরকারের বেনজির নিয়োগ দুর্নীতির ফলে যোগ্য প্রার্থীদের চাকরি যাওয়ার পাশাপাশি সকল যোগ্য কর্মরত শিক্ষকদের চাকরি চাই ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই, এমনটাই দাবি তুলে আজকের এই মিছিলে পা মেলান একাধিক বাম সংগঠন। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সে সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
রাজ্য সরকার যে এসএসসির দুর্নীতি, লাগামহীন দুর্নীতি এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই দুর্নীতির ফলে যে হাজার হাজার ছেলে মেয়ে আজ পথে বসেছে, তারই প্রতিবাদে ছাত্র, যুব, মহিলা, শিক্ষক সবাই আমরা প্রতিবাদে সামিল হয়ে বেরিয়েছি রাস্তায়। রাজ্য সরকারের তো কোনো কিছু বলার নেই, কারণ রাজ্য সরকারকে বারবার single bench, double bench, division bench, তারপর সুপ্রিম কোর্ট বারবার বলেছিল যে আপনারা সেগ্রিগেশন করে দিন, যোগ্য অযোগ্য তালিকাটা আলাদা করে দিন, সেটুকু তারা করেনি। তার কারণ কি চেয়েছিল যে তারা যদি এইটা করতে চায় তখন ওরা যে দুর্নীতি, যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিনিময়ে যে চাকরিগুলোকে দিয়েছে সেইগুলোকে সবার কাছে উন্মুক্ত হয়ে যেত। তাই তারা সাধারণভাবে এই কিছু অসাধু এদেরকে বাঁচানোর জন্যে এত এই হাজার হাজার ছেলে মেয়েদের বলি দিল। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কর্মসূচি আরও লাগাতারভাবে আমরা শুধু কলকাতায় তো গতকাল আমাদের মিছিল হয়েছে, আজকের আমরা বসিরহাট সাব ডিভিশনের সবাই একসঙ্গে মিলছি, কাল আবার বারাসাতে আমরা বসবো, তারপরে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা মহকুমায় আমরা প্রতিটা স্কুলে স্কুলে এর বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠব। আজকের অংশগ্রহণ করছেন এসএফআই, ডিওয়াইএফআই, এডিওয়াইএফআই, কৃষক, ক্ষেতমজুর, এবিটিএ, এবিপিটিএ সবাই।